নমস্কার বন্ধুরা, আজ বহুদিন পর আবার একটি গ্রামীণ মেলার দৃশ্য নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। আর আজকে আমি যে মেলাটি আপনাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে বন্ধুরা আহিল গ্রামের আহিল ত্রিশক্তি মহাশ্মশানের শ্মশান কালী পূজার মেলার দৃশ্য। তো এখানকার যে মেলার পরিবেশ সেটা আমি আপনাদের সামনে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এ ধরনের যদি আরও ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম গ্রামীণ মেলা, গ্রামীণ অনুষ্ঠানের বা গ্রাম্য পরিবেশের দৃশ্যগুলো আমি আপনাদের সামনে এভাবেই তুলে ধরব, যদি আপনারা আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত এইভাবে বাড়িয়ে দিতে থাকেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের মতামত আমাকে কমেন্ট বক্সে লিখে জানান, যাতে করে আমি উৎসাহ পাই আগামীতে আপনাদের জন্য এইভাবে ভিডিও তুলে ধরতে পারি। তো বন্ধুর কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে থাকুন বন্ধুরা, আহিল ত্রিশক্তি মহাশ্মশান শ্মশান কালী পূজার মেলা।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be.
তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখলেন, আশা করছি তাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন আর আপনাদের ভালোবাসা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে উৎসাহ দেয় বন্ধুরা, এইভাবে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরার জন্য। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এ ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা, দেখতে থাকুন ওম ভিডিও চ্যানেলে।
The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. We're gonna be, we're gonna be two hearts running wild.